এখন আসেন জিহাদ কখন ফরজ হয়? জিহাদ সব সময় ফরজ নয়। কখন ফরজ হয়? পরিস্থিতির অনুযায়ী। যেমন কোন অমুসলিম কর্তৃক যদি কোনো মুসলমানকে বন্দী করা হয়, কোন বৃদ্ধ, কোন শিশু কিংবা কোন নারীকে যদি বিনা কারণে বন্দী করা হয় কোন অমুসলিম কর্তৃক, তাহলে মুসলিম আমির তাদের ফিরিয়ে দেওয়ার জন্য বার্তা দিবেন এবং তাদেরকে ইসলামের অনুপম আদর্শের দিকে দাওয়াত দিবেন। তারা যদি সেটাকে প্রত্যাখ্যান করে, মুসলিম বন্দীদেরকে ফেরত না দেন, তাহলে আমির জিহাদ ঘোষণা করবেন, রাষ্ট্রপ্রধান জিহাদ ঘোষণা করবেন। জিহাদ যে কেউ ঘোষণা করতে পারবে ধরেন একটা গোষ্ঠী এসে দাঁড়ায় বললো যে অমুকের বিরুদ্ধে আমরা জিহাদ করব, অমুক অমুসলিম গোষ্ঠীর বিরুদ্ধে আমরা জিহাদ করব, তার জিহাদে সাড়া দেওয়া যাবে না।
না।
জিহাদের জন্য শর্ত হচ্ছে আমির থাকতে হবে, রাষ্ট্র থাকতে হবে, এক নম্বর। এরপরে মুসলমানদের উপর আক্রমণ হলে কিংবা আক্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দিলে, উদাহরণ বদর ছিল তখনকার উদাহরণ। বদরের যুদ্ধে যখন সংবাদ আসলো যে মদিনার উপরে আক্রমণ হবে, মুসলমানদের উপর আক্রমণ হবে কুরাইশ কর্তৃক, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরামর্শ সবাই বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সিদ্ধান্ত নিলেন, আমরা এটার প্রতিরোধ করব, যেহেতু তারা আক্রমণ করবে এটা আমরা আগে থেকে জেনেছি। তার মানে জিহাদ ফরজ হবে যদি মুসলমানদের উপর আক্রমণ হয় কিংবা আক্রমণ হওয়ার সম্ভাবনা প্রবল আকার দেখা দেয়। আমি উদাহরণের জন্য বলছি, এখন কোন দেশ যদি আমাদের দেশের উপরে আক্রমণ করতে চায়, এটা যখন স্পষ্ট হয়ে যাবে, এটা যখন সম্ভাবনা যখন প্রবল আকার দেখা দেবে, আমাদের রাষ্ট্রীয় সেনাবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুতি নেবে না?
অবশ্যই।
তো জিহাদটাও একইভাবে যদি মুসলিম সম্প্রদায়ের উপরে অমুসলিম কর্তৃক, অমুসলিম রাষ্ট্র কর্তৃক কিংবা অমুসলিম গোষ্ঠী কর্তৃক যদি আক্রমণ হওয়ার সম্ভাবনা দেখা দেয়, তখন জিহাদ ফরজ হবে। জিহাদ কিংবা লড়াই হবে যদি অমুসলিম সৈন্যরা মুসলিম সৈন্যদের মুখোমুখি হয়ে যায়। ধরেন জিহাদের কোনো সম্ভাবনা ছিল না, যুদ্ধের লড়াইয়ের সম্ভাবনা ছিল না, কোন চক্রান্তের কারণে হঠাৎ করে অমুসলিম কোন জনগোষ্ঠী কিংবা অমুসলিম কোন সেনাবাহিনী মুসলিম যোদ্ধাদের কিংবা মুসলিম জনগোষ্ঠীর সম্মুখীন হয়ে গিয়েছে, মুখামুখি লড়াইয়ের পরিস্থিতি তৈরি হয়েছে, তখন জিহাদ ফরজ।
এই ফরজ বিধান আবার দুই প্রকার। জিহাদ ফরজে কিফায়া, জিহাদ ফরজে আইন। ফরজে কিফায়া অর্থ হচ্ছে পুরো জনগোষ্ঠীর মধ্য থেকে বাছাইকৃত মানুষ কিছু মানুষের পক্ষ থেকে আদায় করে দিলে ফরজ আদায় হয়ে যায়, এটাকে বলে ফরজুল কিফায়া। তো যদি ইসলামী রাষ্ট্র থাকে সেক্ষেত্রে প্রধানত জিহাদ ফরজুল কিফায়া হয় কাদের উপরে? যারা ইসলামী রাষ্ট্রের, ইসলামী খেলাফা রাষ্ট্রের বা ইসলামী এমারার যারা সেনাবাহিনী তাদের উপরে। এই সেনাবাহিনী জিহাদ করলে সবার পক্ষ থেকে জিহাদ আদায় হয়ে যাবে। তবে এটা কখনো কখনো ফরজে আইন হয়। কখন? যখন সেনাবাহিনীর পক্ষে, শুধু সেনাবাহিনীর পক্ষে সম্ভব হয়ে উঠবে না, তখন সেনাবাহিনী ছাড়াও অন্যদের উপরে ফরজ হবে। যেমন বাংলাদেশের উপরে যদি কোনো অমুসলিম রাষ্ট্রের কিংবা অমুসলিম গোষ্ঠীর যদি হামলা হয় মুসলমানদের উপরে, প্রথমত সেনাবাহিনীর উপরে ফরজ। তো সেনাবাহিনীর শক্তি সামর্থ্য ইত্যাদিতে কুলাচ্ছে না, তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য দেশের মানুষ তারা তাদেরকে সহযোগিতা করবে, এটা দেশের মানুষের উপরে তখন ফরজে আইন হয়ে যায়। এখন বাংলাদেশ যেহেতু মুসলিম রাষ্ট্র, মুসলমানদের উপর আক্রমণ হচ্ছে, এমত অবস্থায় মুসলমান মুসলিম দেশের বাংলাদেশের সেনাবাহিনী এবং জনগণ মিলেও এটাকে প্রতিরোধ করতে পারছে না, তাহলে এর পার্শ্ববর্তী অন্য মুসলমান দেশের উপরে যারা কাছে আছে তাদের উপরে ফরজ, তাদের সহযোগিতায় সম্ভব হচ্ছে না। এরপরে আস্তে আস্তে পুরো বিশ্ব এভাবে প্রয়োজন মোতাবেক যদি প্রয়োজন হয় পুরো বিশ্বের মুসলমানদের উপরে জিহাদ ফরজ হয়ে যাবে। তাহলে বোঝা গেল জিহাদ সব সময় ফরজ নয়, আবার সবার উপরে সব সময় ফরজ নয়। এবং শর্ত হচ্ছে রাষ্ট্রের অস্তিত্ব থাকা এবং আমিরের নেতৃত্ব থাকা। আমির ছাড়া জিহাদ হবে, এটা জিহাদের এক নম্বর শর্ত। বিশ্বনবী বলছেন ইন্নামাল ইমামু জুন্নাতুন ইউকাতিলুনা মিন ওয়ারাইহি। ইমাম হচ্ছে ঢালের মতো, রাষ্ট্রপ্রধান হচ্ছে ঢালের মতো, তার নির্দেশেই জিহাদ পরিচালিত হবে, অন্য কোন অন্য কারো নির্দেশে নয়। বাকি কথা ইনশাআল্লাহ তাআলা পরে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে জিহাদের প্রতি ভালোবাসা নিয়ে অন্তত এটার উপরে সুদৃঢ় ঈমান রাখার তৌফিক দান করেন। আমরা যেন মনের ভুলেও এটাকে ভুল বুঝে এটাকে ঘৃণা করে না বসি, তাহলে আমাদের ঈমান থাকবে না। জিহাদ কি বিশ্বনবীর জামানায় শেষ নাকি কিয়ামত পর্যন্ত থাকবে? জিহাদ একটা শাশ্বত বিধান, এটা ঈমানের অনেক বড় একটা অংশ জুড়ে আছে। কোরআন কারীমে সবচেয়ে বিবৃত ভাবে, সবচেয়ে বড়, সবচেয়ে বেশি ব্যাখ্যা করে আল্লাহ তাআলা যে বিধানটার কথা বলেছেন সেটা হচ্ছে জিহাদ। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ তাআলা যত বিধান নাযিল করেছেন জিহাদের চাইতে বেশি ব্যাখ্যা অন্য কোনো বিষয় করেন না। ইভেন নামাজের বিষয়, নামাজের বিষয়ে আল্লাহ সালাত কায়েম করতে বলেছেন, কিন্তু জিহাদের বিষয়ে আল্লাহ তাআলা এক এক জায়গায় বিভিন্ন সূরায় বিভিন্ন ভাবে এটাকে আলাদা আলাদা ভাবে বিবৃত করেছেন, বিশদ ব্যাখ্যা আল্লাহর পক্ষ থেকে দিয়েছেন। এই জিহাদটা কিয়ামত পর্যন্ত থেকে যাবে, এটা কিয়ামত পর্যন্ত চলবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত স্থায়ী হবে, কিয়ামত পর্যন্ত থাকবে। সময়ের প্রয়োজনে, পরিস্থিতির প্রয়োজনে এই জিহাদ মুসলমানদেরকে করতে হবে এবং মুসলমানরা করবে।